হ্যালো, আসসালামু আলাইকুম গায়েস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গায়েস, এখানে সমীর কন্ট্রাক্টর কাজ করতেছে, দেখি ওর কাজটা কীরকম করতেছে, ওর কাজটা কীরকম হচ্ছে। আমি দেখতেছি ওর সাথে অনেক লোকজন, অনেক মিস্ত্রি আছে। তো দেখি তো কাজগুলি কেমন করছে। কি অবস্থা সমীর ভাই, কি করতেছ?
কাম করি গো।
কি প্লাস্টার করতেছ?
হ্যাঁ হ্যাঁ। ও
ভাই দেখেন স্যার,
তো প্লাস্টার
চলবো চলবো।
সবের সুতা ঠিক আছে কিনা গস্ত দেখেন।
দেখতেছি ওয়ালগুলি কি গজে ঠিক আছে সমীর?
আমাদের মিস্ত্রি কাজ করতেছে, কন্ট্রাক্টর কাজ করতেছে, দেখেন।
কাজ যে করছে ওয়ালগুলি গজে ঠিক আছে? দেও তো।
জি স্যার, স্যার আপনি দেখেন স্যার, স্যার এই স্যার দেখেন, এই দেখেন দেখেন স্যার, একবার একুরেট স্যার, এখানে কোনো মিস নাই স্যার।
না ঠিক আছে, ওকে। পাতালে ধরো তো এভাবে,
স্যার দেখেন স্যার, স্যার ঠিক আছে স্যার,
ওকে। তো যাই হোক গাইস, এখানে যে কাজগুলি করতেছে মূলত প্লাস্টার, আসলে গজে পারফেক্ট আছে।
স্যার সব কিছু ঠিক আছে স্যার।
তো আপনারা ইচ্ছা করলে সুতাও ধরতে পারেন, কিন্তু সুতাও ব্যবধান হবে না। খুব সুন্দর প্লাস্টার করছে, আস্তর করতেছে। তো দেখি ভিতরেও কাজ করতেছে, তো ভিতরের পরিবেশটা দেখি বাবু ভাই। ভিতরে এখানে আসরুদ্দি ভাইও আছে, লগে দেখা যাচ্ছে আসরুদ্দি কিন্তু
স্যার দেখেন, দেখেন স্যার, স্যার দেখেন ভিতরেও ঠিক আছে। দেখেন স্যার, একশো একশো স্যার, ফলের সুতায় মাডামে যেমনি নেবেন আপনি স্যার।
না, ওকে ঠিক আছে, না ঠিকই আছে, ওকে।
স্যার দেখেন
তো
একশো একশো কাজ, এখানে কাজ হচ্ছে মনে করেন যে খুব দ্রুত।
এখানে কাজগুলো মূলত আসলে মানে পারফেক্ট ছাড়া কিন্তু কাজ মানে নেবে মেনে নেবে না কোন মালিক সাহেব।
হ্যাঁ
মালিক আবার অন্য ধরনের, কারণ মালিকের সুতায় সুতায় কাজগুলো বুঝে নিচ্ছে, কারণ কাজগুলি সুতায় সুতায় বুঝছেন। এই যে আগেও প্লাস্টার করা আছে, আসলে প্লাস্টারগুলি দেখতে খুবই সুন্দর লাগে।
এখানে স্যার সব ইঞ্জিনিয়ারিং কাজ।
তো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি মিস্ত্রি ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে এই কাজগুলি আসলে এভাবে পারফেক্ট করাটাই মানে বেটার, চেষ্টা করবেন এভাবে পারফেক্ট করার জন্য।
জি স্যার,
তো দেখি ভিতরে কাজ করতেছে আবার, এখানে বাবু ভাইও আছে দেখা যায়, হাসান ভাইও আছে, ওমা সবাই দিয়ে নে।
জি সবাই আছে। দেখেন দেখেন স্যার, একশো একশো।
কি অবস্থা হাসান ভাই? আচ্ছা দি বাবু ভাই দিয়ে না প্লাস্টার করতেছে। তবে আমি একটা জিনিস জানি যে বাবু ভাইয়ের কাজ কিন্তু সবসময় পারফেক্ট ভালো থাকে সবসময়, কারণ আমি অন্য অন্য মিস্ত্রিদের থেকে দেখছি বাবু ভাইয়ের কাজগুলো সবচেয়ে সুন্দর হয়, ফিনিশিংয়ের দিক দিয়ে, গাঁথনির দিক দিয়ে, মানে সেন্টারিং দিক দিয়ে, সব দিক দিয়ে আমি দেখছি মানে সব কাজের কোয়ালিটি হ্যাঁ মানে কম বেশি সব কাজটাই করে, কোনো বাছাবাছি কাজ নাই আর কি।
যে চেষ্টা করি আমরা ভালো করার জন্য।
স্যানিটারিতে দৈরা, ইলেকট্রিকিতে দৈরা এবং সব কাজেই হ্যার কাছে আমার মনে হয় ইজি আর কি সব কিছুই। তো এখানে যে প্লাস্টার কাজ চলতেছে, প্লাস্টারের কাজ এখানে গিয়ে তারা হয়তো মূলত এই রুমটাই শেষ করবে, কমপ্লিট করবে আর কি, করে হয়তো চলে যাবে। যাই হোক গাইস, আমি ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিওটা আমি এই বাড়িটা সম্পূর্ণ কমপ্লিট হলে অবশ্যই আপনার আপনাদেরকে আবার ভিডিও বানায় দেখাবো। ওকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।